আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আমি কথা বলবো নামাজের মুসল্লা নিয়ে, জায়নামাজ নিয়ে। আমরা যে জায়নামাজ দিয়ে আমরা নামাজ পড়তেছি, আসেন একবার জেনে আসি আমাদের নামাজ হচ্ছে কি হচ্ছে না। প্রিয় বন্ধুগণ, অনেক জায়নামাজ দেখবেন ফুল গাছের ছবি, কাবাঘরের ছবি, মদিনার ছবি, এরকম অনেক জায়নামাজ আছে। দেখেন, নামাজ হবে, কোনো অসুবিধা নেই, তবে এরকম সামনে যদি ফুল গাছের ছবি জায়নামাজ থাকে, মদিনার ছবি, কাবাঘরের ছবি জায়নামাজ থাকে, তাহলে অবশ্যই আপনার আমার মনোযোগ নাও বসতে পারে, ধ্যান অন্য ধ্যান চলে আসতে পারে। প্রিয় বন্ধুগণ, এমনিতেই আমরা নামাজে পড়তে গিয়ে অনেক লোক, অনেক মুসলমান বাজারের খরচ হিসাব করে, টাকা পয়সার হিসাব করে, অন্য ধ্যান চলে আসে। তো দেখেন, এটা ইহুদি খ্রিস্টানের আবিষ্কার, তারার পরিকল্পনা যে যদি মুসলমানের ইবাদতিতে গন্ডগোল ধরিয়ে দিতে পারে, তাহলে সব শেষ। দেখেন, মুসলমানের ইবাদতিতে যদি গন্ডগোল ধরিয়ে দিতে পারে, তাহলে আস্তে আস্তে করে মানুষ জিকির আজকার, সালাত, নামাজ, রোজা, এই সমস্ত ইবাদতিতে মানুষ আর মন বসবে না, মানুষ দূরে সরে থাকবে, আস্তে আস্তে মানুষ গুনার দিকে লিপ্ত হবে। এটা ইহুদি খ্রিস্টান কাফিরা ভালো করেই জানে, তাই ওদের এই পরিকল্পনা, এই আবিষ্কার। প্রিয় বন্ধুগণ, আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসও রয়েছে, রাসূলকে এরকম জায়নামাজের মুসল্লা এরকম কাপড়ের টুকরা, ছবি আঁকা, ফুল আঁকা দেওয়া হয়েছিল। রাসূলের নামাজ পড়েন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে ফ্রেশ কালার, এক কালারের কাপড় হতে হবে। আসেন, আমরা এটা ফেলে দিয়ে এক কালারের কাপড় নিয়ে আপনি আমি নামাজ সুন্দর মতে আদায় করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।